এই যে রাউন্ড যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আপনার বাসায় যেই পাতিল আছে, আপনি যা রান্না করতে চান, তো ওই পাতিলটা এখানে বসাবেন। সেটা যদি সিলভারের পাতিল হয় কোনো সমস্যা নাই, স্টিলের পাতিল হোক, মানে যেই ধরনের, যদি নন স্টিকের পাত্র থাকে সেটাও আপনি বসায় রান্না করতে পারবেন, সিলভারের পাতিল বসায় রান্না করতে পারবেন, যা আছে আপনার বাসায় সেটা বসিয়ে এখানে রান্না করতে পারবেন। তো এখানে বসালেন, যা রান্না করতে চান ওই পাতিলটা বসালেন, যে বিদ্যুতের লাইনটা দিলেন, মানে বিদ্যুৎ সংযোগটা দিলেন। এই যে অন যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা জাস্ট প্রেস করে দিবেন, চুলাটা অন হয়ে যাবে। এরপরে আপনি ফাংশনে চাপ দিবেন, তো ফাংশনে চাপ দিলে আপনার রান্নার কাজটা কিন্তু শুরু হবে। এবার খেলা তো এখানেই শুরু। এই চুলাটা 3500 ওয়াটের, আপনি ভাবতে পারেন 3500 ওয়াট মানে কত দ্রুত রান্না হবে, আপনি চিন্তাও করতে পারবেন না। ভয়ের কোনো কারণ নাই যে আমার তো এত পাওয়ারে রান্নার দরকার নেই, আপনি কমায় নেবেন। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, বামে ঘোরালে আপনার কমবে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন মাইনাস, এদিকে প্লাস, তো এদিকে ঘোরালে কমবে, এদিকে ঘোরালে বাড়বে। আর হ্যাঁ, এখানে রান্না বসাইলেন, আপনার তো অন্যান্য কাজও থাকতে পারে, তাই না? এই চুলার পাশে বসে থাকবেন কেন? আপনি এখানে এই যে টাইমার যে বাটনটা আছে, এটাতে জাস্ট প্রেস করবেন, প্রেস করে আপনি টাইম সেট করে দিবেন। তো আপনার রান্না করতে আপনার তো একটা আনুমানিক একটা ধারণা হয়ে যাবে না, কয়দিন রান্না করলে যে আপনার কেমন সময় লাগতে পারে। তো একটু টাইম সেট করে দিলেন, টাইম সেট করে দিয়ে আপনি গিয়ে অন্যান্য কাজ আরামসে করলেন, এখানে রান্না হয়ে যাবে। রান্না হলে চুলাটা অটোমেটিক একাকী বন্ধ হয়ে যাবে। যদি আপনি স্পেসিফিক কিছু করতে চান, ধরেন আপনি স্যুপ করবেন বা পানি গরম টরম করবেন, তাহলে এই যে এখানে স্যুপ বাটনটাতে প্রেস করে দিবেন, হয়ে যাবে অটোমেটিক। এছাড়াও যদি কিছু ফ্রাই করতে চান, এই এটা প্রেস করে দিবেন, হয়ে যাবে। আপনি যখন বাসায় চুলায় রান্না করেন, তো চুলাটা যখন জ্বলতে থাকে আপনি কি ওর মধ্যে হাত দেন? নিশ্চয়ই দেন না। তো তাহলে এটাও যখন রান্না করবেন এই জায়গাটা একটু গরম হবে। তো এই যে গোল যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা গরম হবে, যেহেতু এটা ইনফ্রারেড চুলা। তো আপনি এই গরম অবস্থায় এখানে হাত দিবেন না, এইটুকুই। আর হলো যদি আপনার চুলাটা মুছতে হয়, যে রান্নার সময় একটু তো নোংরা হতেই পারে, তাহলে যেটা করবেন, চুলাটা ঠান্ডা হওয়ার পরে মুছবেন। তো এই যে নিচে যে ফ্যানটা দেওয়া আছে, এই ফ্যানটা অটোমেটিক চুলাটাকে ঠান্ডা করে ফেলবে। তো যদি ঠান্ডা হওয়ার পরে মুছেন আর একটু যত্নে রাখতে পারেন, চুলাটা বছরের পর বছর নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনি তো নিশ্চয়ই এতক্ষণে বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় পড়ছেন, তাই না? চিন্তার কোনো কারণ নেই। দেখেন, এটা কিন্তু ইনভার্টার চুলা। তো ইনভার্টার হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল খুবই কম আসে। দেখেন এই যে এখানে লেখাই আছে 85% কস্ট সেভিং করবে, মানে 85% পর্যন্ত আপনার বিল কম আসবে। তো বিদ্যুৎ বিল কম আসবে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সব ধরনের পাতিল বসায় রান্না করতে পারবেন। এখনো যদি আপনি বসে থাকেন তাহলে তো আমার কিছু করার নাই। যদি মনে করেন যে এই চুলাটা আপনার দরকার, ডিএনএস স্টোরের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলেন। আর যদি তাও না হয় যে শোরুমে আসবেন, দেখবেন, তারপরে নেবেন, তাহলে চলে আসেন ডিএনএস স্টোরের যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204।